কাছে নেবো।
ভাইপো এসেছিল প্রকাশ্য সভায়, বলেছে আশিটা বুথে পঞ্চাশ হাজার ভোট বিজেপি নিয়ে নেবে।
আরে এই দেখ মোবাইল ঢুকে দিছে।
আমি সতর্ক করতে এসেছি, পরিণাম খারাপ হবে। এবং উনার উস্কানিতেই গুন্ডারা, জঙ্গিরা গড়চক্রবেড়িয়া থেকে গিয়ে সোনাচোড়ার তৃণমূল নেতা দেবুরায় খোকন সিটিদের সহযোগিতায় রাত্রি দুটোর সময় সাউথ খালির শিডিউল কাস্ট পাড়াতে আক্রমণ করেছে।
সরাও না।
ছাপ্পান্ন বছর বয়স্কা আমাদের একজন মহিলা, তিনি রক্তাক্ত হয়ে মারা যান। তার পুত্র সঞ্জয় আড়ি ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা, তাকে বর্তমানে প্রাইভেট হসপিটালে ভর্তি করা হয়। ভোরে সাতজনকে হসপিটালে আনা হয়, তিনজন এখন ভর্তি আছেন। তার মধ্যে আমি একজনের চোখটা নষ্ট হয়ে গেছে দেখলাম, তাকে কলকাতা রেফার করার জন্য ব্যবস্থা করলাম। আর ইতিমধ্যে আমাদের যিনি মারা গেছেন রতিবালা আড়ি, তার কন্যা, তিনি চল্লিশ জন কত পঁচিশ জনের নামে এফআইআর করেছেন। তার মধ্যে মূল আসামি যারা আছেন তারা হলেন দেবুরায়, খোকন শেখ, আলরাজি, শেখ সুফিয়ান, শামসুল ইসলাম, আব্দুল মান্নান, মনসুর, এই রকম পঁচিশ জন যারা এই ঘটনার সঙ্গে কালকে যুক্ত, তাদের বিরুদ্ধে এফআইআর করা হয়েছে।
মানে ওনাকে জল দাও, জল দাও। শেখ সুফিয়ান উনি সরাসরি বিজেপির নামে অভিযোগ করছেন, বলছি এটা আদি নব্য বিজেপির একটা দ্বন্দ্ব, উনি একেবারে অস্বীকার করছেন। কি বলবেন বলুন তো?
না, কিছু বলার দরকার নেই, ওর কথার উত্তর দেওয়া শুভেন্দু অধিকারীর পক্ষে তো বেমানান হয়ে যায় না। ওর কথার উত্তর ওর বাড়ির পাশে তারাচাঁদ বাড়ির লোকরা দিয়ে দিবে, আমাকে দিতে হবে।
দাদা হিন্দিতে একটু, হিন্দিতে।
दादा क्या बोलेंगे, B J P एक वर्कर डेड हो गया।
B J P worker
बीजेपी वर्कर को लेकर दूसरा बार बोलना पड़ेगा।
मर्डर हुआ।
ये तो बीजेपी का आदमी ये लोग था। संजय आड़ी भाजपा की वर्कर है, उनका माता जी को brutally killed by the goons. They all are T M C. गांव का आदमी खोकन सीटा देबूराव को पकड़ के पुलिस का आदमी दिया है, अरेस्ट हुआ है नहीं छोड़ दिया है तो दूसरा मामला है।
तृणमूल कांग्रेस इनर क्लास बोल रहे हैं, तृणमूल कांग्रेस बीजेपी का इनर क्लास।
ठीक है, we want C B I investigation, C B I will Investigate the matter. It's a brutally killed. They all are B J P people.
এটা একটু যদি বাংলায় বলেন,
एक वर्कर का मृत्यु होने का बाद
সিবিআইটা একটু, হ্যাঁ বাংলা একটু।
সিবিআই তদন্ত চাইছেন? সিবিআই তদন্ত চাইছেন?
সিবিআই তদন্ত ছাড়া মমতা পুলিশ কিছু করবে নাকি? তৃণমূলের কোনো অস্তিত্ব আছে নাকি পুলিশ ছাড়া?
চাইছেন সেটা সেটা চাইছেন? সিবিআই ডিমান্ড করছেন?
চাইবো তো। এফআইআর আজকে হয়েছে, সাত দিন দেখবো, তারপরে তফসিলি পরিবার মহামান্য আদালতে যাবে, না যাওয়ার কোনো কারণ নেই। দেবব্রত মাইতি খুনের ক্ষেত্রে সিবিআই এফআইআর হয়েছে, চার্জশিটেড হয়েছে, এগারো জন কোর্টের নির্দেশ দেড় বছর জেল খেটেছে, কোর্টের নির্দেশে নন্দীগ্রামের বাইরে আছে।
कितने आदमी घायल हुए हैं? कितने आदमी?
सात आदमी को हॉस्पिटल, माने early morning they came hospital, hospital लाया गया था। अभी तीन एडमिशन है, एक का हालत अच्छा नहीं, एक तो सुबह सुबह हम लोग रेफर कर दिया संजय आड़ी का, उसका हालत नाजुक है। वो जो हमारी डेथ पर्सन है वोमेन, उनका लड़का है, बीजेपी का यंग कार्यकर्ता। और अभी भी यहाँ जो है उसमें एक का आपका हालत अच्छा नहीं है, उसका आँख को खत्म कर दिया है लोग।
लाठीचार्ज किया है
पुलिस पुलिस आज लाठीचार्ज
लाठी
হ্যাঁ, পুলিশ
किया।
पुलिस पुलिस बीजेपी वर्कर और जनता जो गुस्सा में आकर रोड ब्लॉकेट किया, उसका ऊपर लाठीचार्ज किया, लेकिन जो मर्डर आ रहा है उसको अरेस्ट नहीं किया है।
লাঠিচার্জ করেছে আজকে।
পুলিশ লাঠিচার্জ করলো এরম ভাবে, মানে এরম ভাবে লাঠিচার্জ করলে যারা প্রতিবাদ করছে।
পুলিশ বলতে পারে, পুলিশ সবই পারে। আমাদের লোকরা সংযত আছে, আমি বলেছি সংযত থাকতে। এফআইআর হয়েছে, অ্যারেস্ট না হলে যেখানে যা যাব, দেবব্রত মাইতির কেসে যা করেছি এর থেকেও বড় কিছু ঘটবে। কিছু।